আমার এই ওলকপি দিয়ে মাছের যে তরকারিটা সেটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো এই পাত্রে আমি নামিয়ে নেব। হ্যালো বন্ধুরা, নমস্কার, আমি উদয় আর আপনারা দেখছেন উদয় কিচেন। তো উদয় কিচেনে আজকে তৈরি করব, আপনাদের সামনে রয়েছে দেখুন ওলকপি, একটা রয়েছে বড় বড় সাইজের এটা ওলকপি এবং সঙ্গে দুটো আলু আর একটা টমেটো। এই ওলকপি দিয়ে আজকে মাছের তরকারি রান্না করব। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা শুরু থেকে দেখুন, আশা করি ভালো লাগবে। তো চলুন তাহলে সবার প্রথমে এই ওলকপি, আলু এবং টমেটোটা কেটে নিই। এটা কিন্তু বড় একটা তেলাপোয়া মাছ, সেই মাছ দিয়ে কিন্তু আজকে এই ওলকপির তরকারিটা বানাবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন একটা একটা করে উঠিয়ে নেব। তো বন্ধুরা, মাছ ভাজা তেলে আমি আর একটু সামান্য তেল দিয়েছি। এখন আমি এই ওলকপি আর আলুটা ভালোভাবে একটু লবণ হলুদে ভেজে নেব। এখন একটু সামান্য পরিমাণে লবণ আর হলুদ দেব। আলু এবং ওলকপি আমার খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এখন আমি ফোড়ন দেব। তো ফোড়নে একটু জিরা নিয়েছি, একটা শুকনা লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দেবো। একটা টমেটো কুচি করে নিয়েছি, দিয়ে দেবো। বেটে রাখা মশলা দিয়ে দেবো। এখানে আদা, জিরে এবং শুকনা লঙ্কা পেস্ট রয়েছে, দিয়ে দেবো। এখন সমস্ত মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। মশলা ধোয়া জল দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন, বেটে রাখা মশলা, পেঁয়াজ এবং টমেটো যেটা দিয়েছিলাম সেগুলো কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এই যে ভেজে রাখা আলু এবং ওলকপি দিয়ে দেবো। এখন ভালোভাবে মশলার সঙ্গে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, এখন আমি গুঁড়ো মশলা ব্যবহার করব। তো দেখুন, এখানে ধনিয়া পাউডার নিয়েছি, হলুদ এবং লবণ পরিমাণ মতো আছে, দিয়ে দেবো। মশলার সঙ্গে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি আলু এবং ওলকপি। এখন সিদ্ধ হওয়ার জন্য একটু পরিমাণ মতো জল দেব। তো বন্ধুরা দেখুন, এখানে ওলকপি এবং আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্রেভির জন্য পরিমাণ মতো জল দেব।
তো এই গ্রেভিটা ফুটতে শুরু করলে মাছগুলো আমি ছেড়ে দেব। তো বন্ধুরা দেখুন, গ্রেভি ফুটতে শুরু করেছে। এখন এই যে ভেজে রাখা মাছগুলো ছেড়ে দেব। এখন এই মাছের সঙ্গে ভালোভাবে গ্রেভিটা ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু আজকের আমার এই ওলকপি আলু দিয়ে মাছের তরকারি কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, আজকের আমার এই ওলকপি দিয়ে মাছের যে তরকারিটা সেটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তো এই পাত্রে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা শুরু থেকে দেখলেন আজকের আমার এই ওলকপি দিয়ে মাছের তরকারি কেমন হলো সেটা আপনারা অবশ্যই জানাবেন। আর আজকের আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন।